তুলি।
Good morning. কই সকালবেলা একটু গুড মর্নিং বলো। কোন সকালে ঘুম থেকে উঠেছে?
তখন সাড়ে ছটা বাজে, বা তাও বাজেনি, ছটা কত বাজে।
হ্যাঁ পাগলি, একটু গুড মর্নিং বলো। এরকম করে বসে আছে কেন সোনা?
ও স্কুলে যাবে এখন নাকি রেডি করে দিতে হবে।
এখন স্কুলে যাবে বেলায় না?
ও বলছে হ্যাঁ হ্যাঁ
কোপ দাও তো বৌমা, এসো।
ও সোনা, বেলায় স্কুল সোনা, এখন গিয়ে বসে থাকবা?
হ্যাঁ
স্কুলে স্কুলে এখন
হ্যাঁ হ্যাঁ, ও এখন রেডি করে। হ্যাঁ কাকি যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ যাই যাই। শুনো, হ্যাঁ প্লিজ রে। হ্যাঁ কাকি সবাই ভালো আছে, সবাই। ঠান্ডা লেগেছে না?
ওইখানে একটা কাঁঠাল এত বড়,
অত বড় কাঁঠাল হয়েছে? ওই দেখো, ওই কাঁঠালটা আরো বড় সোনা।
এত বড় একটা কাঁঠাল হয়েছিল, এত বড়।
হুম,
ওরে হে বাবা, ওই দেখো ওই কাঁঠালটা ফেটে ফেটে গিয়েছে বাবা, পাকেনি।
আর একটা কাঁঠাল ওটা পারবো, আর একটা কাঁঠাল ওটা পাকেনি তো, ফেটে গেছে গেছে।
আমি মাকে খুঁজে পাচ্ছি না, আমি কোথায় গেল।
আমরা এটা এরকম
হুম,
সেই বড়
দেখো কাঁঠাল পেরেছে।
বড় না হলে ছোট তাও মোটা।
হুম, আর তাও পেকেছে।
এইটা ছোট থেকে যে অবস্থায় হয়েছে।
হুম, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ভ্লগের সাথে। আর এইটা তো ঘুম থেকে কখন উঠেছে, সে কোন সকালবেলা জানো ঘুম থেকে উঠে বলছে দীপা কাকা সকাল হয়ে গেছে উঠে পড়ো। ঘুম থেকে উঠে আমাকে বলছে, আজকে আমি একটু ঘুমিয়ে নেই।
সুন্দর।
ও উঠে ঘুর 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 করে বেড়াচ্ছে।
ছোটটা রাতে কি করছিল ভাবলাম ভিডিও কল করি, আমি ঘুমিয়ে পড়েছি, সে ঘুমাবে না, হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে লাফিয়েই যাচ্ছে।
তাই
আমি না পেরে আবার পুচকের কাছে ভিডিও কল করলাম। তখন তখন বাজে পুচকের কাছে করেছি, তাও তখন বাজে সাড়ে বারোটা মতো। তারপরে আরো এক ঘন্টা জেগে, ঘুমাবে না। হ্যাঁ
তাহলে তো এই কাঁঠালটা বুটা নিচে ওই একদম ছোট বুটা নাকি দেখো তুমি এখান থেকে ওই কাঁঠালের বুটা কোন জায়গায়?
ওই যে ভিতরে।
ওই যে ভিতর।
তাহলে এখান থেকে কাটা যাবে সুবিধা না,
হুম,
হুম,
ছোট বুটা তাই তো?
ওখানে ওই ডালটা কেমন হয়ে আছে
কত বড় কাঁঠাল হয়েছে দেখো ওখানটা।
তাই তো। ওই শোনো, ওই কাঁঠালটাও অনেক বড় না মামা?
হুম,
অনেক বড়।
ছোট হলে মোটা। দেখছো যেগুলো বড় বড় আর যেগুলো ছোট সেগুলো মোটা, তাই না?
ওহো, ওই কাঁঠালও তো দেখো দেড় হাত। ওই দেখো কত বড় কাঁঠাল।
এ তো কিছুই না ওর কাছে।
তাই তো দেড় হাত না, ওটা তাহলে আরো বড় ছিল। ওই দেখো ওটাই দেড় হাত হয়ে যাবে।
বেশি চাপ দেবে এই পাশে, এই পাশে কম চাপ দেবে দিয়ে ওখান থেকে।
ওখানে আমাদের কাছে লম্বা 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 না হলে ছোট হলে
বসবেই না,
এই কাঁঠাল দিয়েছ না
মোটা।
আমাদের লম্বা মোটাও।
ওই জন্য বললাম বেঞ্চটা দিলে আমার সুবিধা হতো।
তুমি বেঞ্চে
ওই দেখো সবাই মিলে এখন কাঁঠাল পাড়তে উঠেছে। সোনু ওখানে বেঞ্চটা ধরে রেখেছে,
করতে পারছি পুরো লাগো।
বৌদি ওদিকে বোটাতে কোপ মারছে, আর ওদিকে হচ্ছে বাবা ধরে আছে।
সেই কষ্ট হয়ে কাঁঠাল গুলো নামাতে।
ধরতে পারবা? ওটা নিয়ে আসতে গেছিলে, দিল না। কি বল কি বললো?
বললো কাঁঠাল পারবে পারবো না,
কাঁঠাল পাড়তে পারবি না তাই বললো? যা বলি না দাদা পারবে। লঙ্কা কে আনতে বলেছে শোনা তোকে?
তাহলে বললে কেন?
দাদাকে বললাম তো। নাকি লঙ্কা আনতে ওপারে চলে গেছে।
লগা বিন্দে বলে না, লগা বিন্দে ওইটা পারো, ওইটাকে লগা বলে।
দাঁড়াবো কেন, আমি আগে আগে যাব। বাবা ছাদে তো মনে হচ্ছে বন্যা হয়ে গেছে সোনা। এই দেখ, ওরে বাবা স্লিপ কাটছে তো।
আমরা নৌ আমাদের স্কুলে তো পুরো পার হয়ে যায়।
তাই?
হুম, তার জন্য আমরা নৌকা বানাতে পারি না, পাতায় ডিজাইন করে আঁকি। পাতায় ডিজাইন, পাতার উপরে একটা ছোট্ট পাথর দিয়ে কাছে ডুবিয়ে দিই, তারপরে ফুল।
হুম হুম
এত জল, যখন গাড়ি ঘোড়া আসে এত জল হয়, সেই ফুলটা কাঠির মধ্যে ফোকা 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 থাকে না, যখনই ঢেউ আছে
হুম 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 হুম
ওই কাঠের মধ্যে জল চলে যায় আর ফুলটা উঁচু হয়ে যায়, তার জন্য ওরকম বানায়।
হুম তাই?
হ্যাঁ,
তোমরা জল ঘাটে তার মানে স্কুলে গেলে?
কিন্তু বাইরে যেতে দেয় না, ভিতর থেকে দেয়।
ও ও
অনেকটা পুরো রাস্তা ওখানটা এই পর্যন্ত চলে আসে।
তাই? ও দেখো আমরা এখন এসেছি ছাদে। ছাদ থেকে বৌদি গেছে ওইদিকে ওই কাঁঠাল তলায়।
তার মধ্যে বাইরে
সরি সরি আমি বললাম ছাদ থেকে বৌদি গেছে, ছাদ থেকে না বৌদি নিচে রয়েছে আর আমরা এই দেখো তিনজন এখন রয়েছে
বাইরে বেরোতে দেয়?
ফাঁকা আছে গেটে।
ছাদে।
পড়ে যাবা।
শুনুর কত গল্প, স্কুলে গিয়ে কি করে না করে সেই গল্প করছে। আমার সাথে করে করে হলো না, এখনো ঠানুর সাথে। শোনা পড়ে যাবি?
পাক পাখি চাই
কালকে শুইনি না আমার কাছে?
হুম
আমার।
কালকে তো আমার কাছে শুইনি।
ও আর বলছে ঠানুর সাথে শুলে আমার একটু মোবাইল দেখা হয়।
বলছে যে তুমি অনেক দিন থাকবা, নিয়ে হচ্ছে ঠানুর সাথে একটুখানি শুবো, ঠানুটা এখানে শুলেই ভালো হতো।
ওই যে ওই যে আমি মুখ ঘুরে একটুখানি দেখি মোবাইল দেখি নিউজ টিউজ, আর শুধু বলে তুমি বেশিরভাগ নিউজই দেখো।
হুম
পরশুদিন বলছে।
হুম এখানে এসে মাচা করে দিয়েছিল, এর আগের বার এসে সে দেখালাম না, তো মাচায় কি সুন্দর লতিয়েছে পুঁই গাছ, দারুণ হয়েছে, দারুণ। এদিকে ওই সাইডে আর ওদিকে বেগুন গাছ আর লঙ্কা গাছ। চলো অনেক হলো ঘোরাফেরা, আসতে শোনা, এবার যাব নিচের দিকে। ওদিকে আবার শুনো আসতে দেখছি, পড়ে যাবা।
নৌকা
এই তো এখানেই তো জল, আর ওই দিকটাতে জল আছে। এটা নৌকা, নৌকা তো ভাসবে না, ভাসবে?
এরকমটাই বানায়, এরকম
হুম বানাও, ভাসাও।
ভাসে নাকি এখানটা অত যাবো না,
এটাতেও তো হবে না, কাগজ দিয়ে তো ভালো হয় সোনা।
বড় বড় একটু ভালো করে বানাতে হবে।
এটা কাগজ নিয়ে আসলে তো বানিয়ে দিতাম।
কাগজ
বৃষ্টি আসছে, আর আনতে হবে না এখন। এই না একটা ছোট্ট নৌকা হচ্ছে, কিন্তু খুলে যাচ্ছে যে।
না হয়ে যাবে।
সব পাতাগুলো একসাথে হবে না শোনা, একটা করে করতে হয়। এই দেখো এরকম ভাঁজ করতে হয়, দেখো শিখে নাও। তারপরে এরকম করতে হয়, তুমি দেখছো না, এরকম করতে হবে, এইরকম। আমি শিখিয়ে দেবো তো, হেবি সুন্দর নৌকা হবে। আজকে স্কুলে নিয়ে যাবো, ঠিক আছে? অনেকগুলো বানিয়ে দেবো কাগজ দিয়ে। হুম
কিন্তু প্রতিদিন বেশি জল হয় না, জানি টানতে হয় এরকম,
তাহলে তো জানো তুমি এই নৌকা।
কিন্তু পারি না।
এই দেখো এরকম ভাবে তো পাতায় থাকছে না শোনা। চলো এবার নিচে যাবো তো,
এইটাই হলো, এটা ভাসিয়ে দিয়ে যাই।
যাও, পড়ে যাবো আসতে। হুম তোমার ওই ওই পাতাটার থেকে তো ভালো। চলো এসো,
এইটাই এই
চলো, স্লিপ করবে দেখবা। বাবা গোপুর গলায় তো অনেক মালা সোনা,
হুম আমি বানিয়ে দিই।
তুমি বানিয়ে দিয়েছো? বাহ,
অনেক ছিল সেই ছোট্ট ছোট্ট, তাই আমার দিয়ে দিয়েছে।
তাই? দেখো আমরা দুজন মিলে এখন নৌকা বানাচ্ছি। কয় দিকে হয়েছে? এরকম চেপে দিবা, হ্যাঁ। এবার এইগুলো ওই উল্টো দিকে হচ্ছে, এদিকে ভিতরের দিকে, এই দেখো, হ্যাঁ এদিকে এটা, আবার এদিকে এটা, দুটোই দুটোই এরকম করতে হবে।
এটা চেপে দাও।
এই দেখো এই যে ভিতরে দিয়ে দিলে একটা আর একটা এরকম। দাঁড়াও, ভিতরে কেমন দিলে, এইটার সাথে এই দেখো, এটার সাথে ভিতরে দিলে, আবার এটার সাথে ভিতরে দিলে তো নিয়ে এরকম আছে, আর এটা এরকম, এটা এরকম হয়ে গেলে এরকম এরকম দিয়ে দিতে হবে। এবার কি করতে হবে না শিখবে তো, এরকম ধরতে হবে।
মুড়া
হুম, ধরে। আর এটা হচ্ছে ঘুনো দিচ্ছে, দেখো ঘুনো দেওয়ার স্টাইলটা দেখো। মামা ওলে বাবা, ওই বাবা, ওইয়া ওইয়া হয়ে গেল।
কোনদিন শুনবা ছবি
হুম,
এই মেয়েকে নেয় না
তাই মেয়ে যে সুন্দর।
বলতে ওই একটা চোখে দুটো মেয়ে টাকা নেয়,
এ দেখো বৌদি এখন রান্না বান্না করছে, ডাঁটা আলু বড়ি দিয়ে। আর ওটা জল ফোটাচ্ছ কি দিবা বৌদি?
কোর্টের থেকে টাকা নেয়, কোর্টের থেকে টাকা নেয়,
ওটা ডাল। হ্যাঁ, ও
কেস করা আছে, কোর্টের থেকে টাকা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। হুম,
ওই এই রাতে বাবা।
কি? হ্যাঁ অনেকগুলো বানিয়েছি
একটা কালারিং,
আমি, আর কিছু বানিয়ে দেবো না, আমি বানিয়ে দেবো না।
একটা কালারিং বানিয়ে দাও।
না না, তুমি স্নান করতে হবে তোমার আবার কালকে।
না, একটা কালারিং,
বললাম তো আবার কালকে বানিয়ে দেবো।
না, একটা কালারিং বানিয়ে দাও।
কালার করতে হবে তো পেজ,
তুমি বানিয়ে দেবে?
কালার করো তো পেজ, ছোট্ট একটা পেজ হয়ে গেল কাকি?
হ্যাঁ শোনো, হয়তো বাবা।
ও বাড়ির হয়ে গেছে?
হ্যাঁ ঘরটা রয়েছে আবার তুমি একবার করে আসি শোনা, এখন শরীরটা খারাপ ছিল তো, ফটো করতে হবে পেটে।
হ্যাঁ। ও ধনে পাতা না দেবো? এখন শরীর ঠিক আছে?
এখন একটা আছে, এই যে এবার ওষুধ আনলো, পেটে ছবি করতে হবে মা,
ওই গ্যাসের ব্যথা?
কি জানি এখন ফটো করতে বলছি, ডাক্তার স্লিপে লিখে দিয়েছে তো, তিন দুইবার ওষুধ আনা হয়ে গেল।
ও ও হুম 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 হুম।
কলেজ মোড় আমি ডাক্তারের কাছে।
ও তাই হোমিওপ্যাথি তাও এত দাম?
হুম
এদিকে বৌদি বললো ধনে পাতা নিয়ে আসতে, দেখো ধনে পাতা নিয়ে আসতে যাচ্ছে।
হ্যাঁ ওই ওই লোক এসেছিল বাবা।
বুঝতে পারলেই হবে, বুঝলি?
হ্যাঁ উনি চিনে।
এই যে ধনে পাতাগুলো যে কি কাজে দেয় বাড়িতে, আমি তো ওই বাড়িতে বাবাকে বলেছিলাম নিয়ে যেতে, সে নিয়ে গেছিল, ওই বাড়িতেও লাগিয়েছি, দু দুদিন ব্যবহারও করা হয়ে গেছে। হুম, গোপালের পুজো দেওয়া কমপ্লিট। গোপু বাবু তুমি হেলে আছো কেন?
একটু হেলেই থাকো, ওইটার উপর হাত দিয়ে দিই।
হ্যাঁ, মায়ের পুজো করা কমপ্লিট সকাল সকাল। মা বললো সকালবেলা গপুকে ঘুম থেকে ডেকে তুলেছিল, মানে ঘুম থেকে তুলেছে, তারপরে আবার এই যে এখন পুজো দিয়ে দিয়েছে। চলো শিগগিরই চলো।
চল চল চল
কইলে আয় পাগলি রায়, ও রায়, মিত্তি মিত্তি রায়, মিত্তি মিত্তি রায়,
কি বলছে?
মিত্তি রায়, ওলে বাবা। ও শোনা, বাইরে যাবে তুমি? কই কি দেখছে ওদিকে? এই বাইরে বাইরে বেলু বেলু করতে যাবে?
বলে চলো একটু ঘুলে আছি, একটু চলো ঘুলে আছি। হ্যাঁ
যাবে তো চলো। বলে বাবা চলো, এসো, চলে এসো।
বললো না ঘুম আছে।
বলে কে তো ঘুনু করলো। কাল রাত্রে নাকি অনেক রাত পর্যন্ত খুব খেলা করেছে, আমরা তো ঘুমিয়ে পড়েছিলাম। তো বৌদি বলছো পায়ের মল পরানো হয়েছিল সন্ধ্যার দিকে, সে খুলে দিতে হয়েছে, নয়তো ঘুমাচ্ছে। হুম,
ওই জন্যই তো মাঝে মাঝে খোলা থাকে, ওই রাতে খুলে খুলে রেখে দেয়।
খুব মজা লাগে, ঝুনঝুন করে, খুব মজা লাগে, খুব খেলা করে। কই মামাম কই? না ফু তোলো, ফু ফু, গাছে ফু কই? বলি মাম্মা, বলি মাম্মা, আরে বলি মাম্মা, আমার বলি এক্ষুনি খেলো, একটুখানি খেলো, একটুখানি খেলো। কোন দিকে যাবে তুমি? তুলসী মন্দিরে যাবে? তুলসী মন্দিরের দিকে তাকিয়ে মাম্মামকে।
দুত্তু বলি, দুত্তু বলি, ছোনা বলি, সোনা মশা।
হুম হুম বেশি যাওয়া যাবে না ভিতরে, মশাই মশাই পাগল করে দেবে, মশাই পাগল। আমরা এই যে এখন বেরু বেরু করতে এসেছি, এখন বেলা হচ্ছে প্রায় এগারোটা বাজে, প্রায় কি মনে হয় এগারোটাই বাজে বলো?
সাড়ে দশটা বাজে।
ও সাড়ে দশটা বাজে। এই দেখো এখন হচ্ছে এ নয় গুড মর্নিং হলো, হয়েছে অনেকক্ষণ আগে, কেউ আর বেরোনোর টাইম হয়নি কারো। তো এখন খাওয়া দাওয়া সেরে এখন বেলু বেলু করতে বেরোলো,
দত্তু এবার আমলা খাবো তো, আমলা খাবো তো, সকালে খাওয়া দাওয়া করিনি, এবার আমরা একটু খেয়ে নেবো। দুই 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 দুই।
মিচি মিচি করে তাকায়। ও দেখো তখন সকালবেলা একবার আহ কি বলে কাঁঠাল পাড়া হয়েছে, এখন এই যে একটা পারলো আবার
দীপা এখানে,
এই ময়ের ইয়ে
আমার।
দীপা এখানে একটু পা, এখানে পা দিদা,
ধরো গোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা কাটবো তো, এই ধরো
হ্যাঁ আমি ধরে আছি, তুমি ধরো, আমি ধরেও আছি, কাটবো।
ধরে কাটতে পারবা?
হ্যাঁ কাটবো, হ্যাঁ তুমি ধরো আমি।
তাহলে কাটো। হ্যাঁ
হ্যাঁ ওই ময়ে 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 করে নিয়ে আসো আস্তে।
হ্যাঁ হ্যাঁ
না না
ওইটা বডিটা ঠিক আছে, এইটাই ছেড়ে গেছিলাম।
টাকা রেখে সন্ধ্যাটা ভাত বাড়ি।
আর এই দেখো আমি এটাকে কেমন করে কোলে নিয়ে আছি দেখো, বুড়ি মানুষটা, বুড়ি মানুষ মতো করছে, দাঁত কবে উঠবে শোনা, বুড়ি বুড়ি মতো করে আছো দা মুখটা, এগুলো সব নতুন শিখেছে করে।
না মুখটা করতে মনে হচ্ছে।
বুলি মানুষ বুলি মানুষ বাইরে থাকতে খুব ভালোবাসে বেউ বেউ করতে, না শোনা, বেউ বেউ করতে খুব ভালো লাগে। চল ঘরে যাই, হুম ঘরে যাই এবার।